হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Mister KhanSaheb new another video. Right now কয়টা বাজে জানেন গাইস? সাতটা বাজে। এত সকালে ঘুম থেকে উঠে আবার গাড়িতে থাকতেছেন, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। আজকে হলো পবিত্র eid ul adha এবং কি সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। আর এখন যাচ্ছি আমরা স্টেডিয়ামে নামাজ পড়তে, স্টেডিয়াম বলতে ঈদগাতে। সো my viewers, আমার সাথে যাচ্ছে আমার ভাইস্তি এবং ভাবি এবং ভাই। আমরা এখান থেকে এবং কিছু মেহমান আছে, আমরা সবাই মিলে এখন স্টেডিয়াম যাচ্ছি এবং ওখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে। আর ইমন ভাই যাচ্ছে ইমন ভাই বাসা থেকে আর কি। সো দেরি না করে চলেন আজকে ব্লগটি শুরু করি। সো ফাইনালি আমরা স্টেডিয়ামে এসে পৌঁছে গেছি। তো একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা রহমতের বৃষ্টি। তো যাই হোক, তো একটু পরে দশ পনেরো মিনিট পরে তো নামাজ শুরু হবে, আমরা ভিতরে যাই। ফাইনালি নামাজ টামাজ পড়ে মাইনুর ভাইয়ের সাথে দেখা গেল, সুদূর রোমানিয়া থেকে আগত এবং কি বর্তমানে পোল্যান্ডে অবস্থান করছে। মোটামুটি অনেকটা লং টাইমের জন্য অবস্থান করবে পোল্যান্ডে।
রোমানিয়া থেকে কিন্তু আসছিলাম মূলত খান সাহেবের কাছে, কিন্তু ভাগ্যক্রমে কার কপালে কোথায় মানে লেখা থাকে এটাই তার প্রমাণ।
হ্যাঁ,
আসছি খান সাহেবের উদ্দেশ্যে খান সাহেবের কাছে, কিন্তু মাঝপথে আবার মনে করেন যে অন্য কোনো জায়গায় হয়তো বা নসিবে ছিল এই আর কি।
অন্যদিকে হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ
তো যাই হোক, আজকে ঈদের দিন আমরা দুই ভাই অবশেষে একসাথে হইতে পারছি বা দেখা করতে পারছি, আপনাদের জন্য এটা সারপ্রাইজ। তবে আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, তা না হলে খান সাহেবের কাছ থেকে আপনাদেরকে নিয়ে আমি অনেক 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 তথ্য বা আপডেট দিতে পারতাম।
আমিও অবশ্যই।
আমার ইচ্ছা ছিল, আসলে আমি প্ল্যান করে আসছি যে আজকে দুই ভাই নামাজ পড়তে যাবো, মানে ভিডিও করব খুব ইচ্ছা করে। তো যাই হোক, বৃষ্টির কারণে হয় নাই, তবে নেক্সট ডে আবার আমরা দেখা করব ইনশাল্লাহ।
যাক সমস্যা নাই, ইনশাআল্লাহ
দেখা করে আপনাদের যাবতীয় যত প্রশ্ন আছে সব খান সাহেবের থেকে নিব।
সবকিছু ইনশাআল্লাহ শেয়ার করবো ইনশাআল্লাহ অবশ্যই।
তো সবাই আমাদের জন্য দোয়া করবে।
সো আমরা ঈদের নামাজ শেষ করে অনেকের সাথে মোলাকাত করলাম, পরিচিত যারা আর কি, তো সবার সাথে মোলাকাত করে তারপর এখন আবার যাচ্ছি বাসায়, তারপর ওখানে খাওয়া দাওয়া করে তারপর কুরবানি করতে যাবো আর কি। কারণ আজকে মানে বৃষ্টিটা আরে ঈদটা পুরো মাটিয়ে গেল কারণ বৃষ্টির জন্য আর কি, ওরকম ভাবে সবাই আনন্দ করতে পারতেছে না। তো যাই হোক, সো ফাইনালি ঈদের নামাজ শেষ করে আমরা আমাদের দুবাই কিং কাবাব চার নাম্বার ব্রাঞ্চে চলে আসি। এখানে আমরা লাঞ্চ করি সবাই মিলে, যারা মেহমান আছেন এবং আমাদের দোকানের লোকজন সবাইকে নিয়ে একসাথে আমরা লাঞ্চ করি। লাঞ্চ করার পরে তারপর আমার প্ল্যান টোটালি চেঞ্জ হয়ে যায়। এরপর থেকে আমি আর কন্টিনিউ করতে পারিনি ব্লগটি, কারণ আমি আমার একটা পার্সোনাল কাজে আমি অন্য কোথাও চলে যাই। তারপর বড় ভাইদেরকে নিয়ে, যারা মেহমান ছিল তাদেরকে নিয়ে কিছু ইনফরমেটিভ ভিডিও মেক করি, ওনারা কীভাবে পোল্যান্ডে এসেছেন জর্ডান হয়ে। তো বিস্তারিত সব আমি পরবর্তীতে ইনফরমেটিভ ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভুলবশত আমি আর পরবর্তী কন্টিনিউ করতে পারিনি আমার ব্লগটি। তো আমি আমার ভাবির ফোন থেকে এই ফুটেজটি নিয়েছি, এই যে এই কুরবানির যে খাসিগুলো, তারপর এইভাবে এখানে যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ঈদের দিনটি খুবই ভালো কেটেছে, বৃষ্টি ছিল তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।